চব্বিশের অভ্যুত্থানের পরে যেভাবে সিনেমা দেখা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনা সহ তার দোসররা যারা রয়েছে তারা আইন আদালতের ফাঁক ফোকর দিয়ে আজকে তারা বেঁচে যাওয়ার চেষ্টা করছে, কথা ঠিক কিনা? এবং একটা দল তাদেরকে যেভাবে শেল্টার দিচ্ছে, আমরা আজকে এই সমাবেশ থেকে স্পষ্ট বলছি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আপনারা নিশ্চয়ই জানেন এই অঞ্চলের মানুষ বারবার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে ভোট দিয়ে বারবার ধোঁকা খেয়েছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমাদের এই রংপুরের দিকে তাকানোর কেউ নাই। রংপুর সিটি কর্পোরেশনে কোনো বরাদ্দ দেওয়া হয় না। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে রংপুরবাসীর পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে বলতে চাই, রংপুর দিয়েই কিন্তু আপনারা উপদেষ্টা হয়েছেন, কথা ঠিক কিনা? আমরা লক্ষ্য করছি রংপুর বারবার উপেক্ষিত হচ্ছে, এবং একটা কথা না বললেই না, রংপুর থেকে কোনো উপদেষ্টা কিন্তু উপদেষ্টা পরিষদে নাই। আমাদের রংপুরবাসীকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী সংসদে ইসলামপন্থীরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড্ডীন করবে। আমি আট দলীয় জোট নেতৃবৃন্দকে বলতে চাই, রংপুর যেহেতু কালামাদারি জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, আমরা চাই এই রংপুরে একটা অবস্থান তৈরি করতে। আজকের সমাবেশ প্রমাণ করে আগামী দিনে আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, আপনারা বলেছিলেন যে আপনারা সকল ইসলামিক দলগুলো এক হয়ে আছেন। আমি রংপুরবাসীকে বলতে চাই, আমরা এখন এক হয়েছি, এখন আপনারা ভোট দিবেন কিনা বলেন। আগামী দিনে রংপুর এক পাঁচ নীতির মাধ্যমে আমরা রংপুর সহ সারা পৃথিবীকে জানান দিতে চাই, রংপুর হবে ইসলামের ঘাঁটি ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আমাদের আট দল যারা আমরা এক হয়েছি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ভুলে গেলে চলবে না। আমাদের মধ্যে যদি ঐক্য বিনষ্ট হয়, আমাদের মধ্যে যদি সম্প্রীতি না থাকে, তাহলে কিন্তু অন্যরা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, কথা ঠিক কিনা? এ কারণে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে রংপুরে ভোট বিপ্লবের মাধ্যমে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।